জামাত শিবিরের লোকজন ভিপি নুরকে কঠিন বার্তা দিচ্ছে। শুধু জামাত শিবির নয়, শিক্ষার্থীরা বা ইসলামপন্থীরা খেপেছে, ভিপি নুরকে নানান ভাষায় সম্বোধন করছে। কেন? আমার দেশের একটা ফটোকার্ডকে কেন্দ্র করে, ভিতরে নিউজ অনেকেই পড়েনি, বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে ভিপি নুর। এই বক্তব্যে জনগণ খেপেছে নূরের বিরুদ্ধে। এটা তো আওয়ামী লীগের বক্তব্য যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, যে ভিপি নুর একথা বললেন কেন? না, এখানে ভিপি নুরকে ভুল বোঝা হচ্ছে। ভিপি নুর ওটা বলেননি, বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে একথা বলেননি। বাংলাদেশের মৌলবাদের উত্থান হচ্ছে এই ভুল প্রচারণা বিদেশে চালানো হচ্ছে বা আওয়ামী লীগের পক্ষ থেকে চালানো হচ্ছে, এই কথা বলেছেন। কিন্তু আমার দেশের শিরোনামটা অবশ্যই ইনসাফপূর্ণ হয়নি যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে ভিপি নুর। আমার দেশ ফটোকার্ডের উপরে এইভাবে শিরোনাম করেছে, কিন্তু ভিতরে আবার সঠিক শিরোনাম করেছে। ভিতরের শিরোনাম ছিল এরকম, বিদেশে বাংলাদেশের নেতিবাচক প্রচারণা হচ্ছে নুরুল হক, এটা ঠিক আছে, কিন্তু উপরে লিখেছিল বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে ভিপি নুর। এটা দেখেই জনগণ খেপে গিয়েছে। জামাত শিবিরের লোকজন আরো ইসলামপন্থীরা বিভিন্ন মন্তব্য করছে। আমি কয়েকটা মন্তব্য শোনাচ্ছি। দেশে কোনো মৌলবাদ নেই, আর মৌলবাদ থাকলে তুই সেই মৌলবাদের নেতা, কারণ তুইও গণঅভ্যুত্থানে অবদান রাখছো। হ্যাঁ, শুধু ওই বক্তব্যটা পরেই এই মন্তব্য করা হয়েছে এবং এই মন্তব্য যারা করছেন এরা কেউ জামাত শিবির শিক্ষার্থী, বেসিক্যালি জামাত শিবির আমি দেখেছি। এজন্য আমরা সত্যকে সত্য বলি। যেহেতু নূর এখানে ভুল করেননি, তিনি মৌলবাদের উত্থান হচ্ছে আওয়ামী লীগের ভাষায় বলেননি, কিন্তু জাস্ট আমার দেশের মিসলিডিং শিরোনাম দেখে মানুষ নূরকে গালাগালি করছে। নূরের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ আছে, আমি সেদিকে আসছি। বিএনপির কাছে অনেকটা বিক্রি হয়ে গিয়েছে, এই জন্যে বিএনপি নূরকে ম্যানেজ করে ফেলেছে। সিটের প্রলোভন দেখিয়ে বিএনপির পক্ষে নানান উদ্ভট কথাবার্তা বলছেন, এটা একটা দিক। কিন্তু মৌলবাদের উত্থান হচ্ছে একথা বলেননি। তো একথা বিএনপি বলবে, এটা এখন বলেননি, কিন্তু বিএনপির পক্ষে নূর যেভাবে কাজ করছেন, সামনে যেহেতু জামাত শিবিরের বিরুদ্ধে ভিপি নূরদের মাধ্যমে বিএনপি বলাবে অনেক কিছু, আর জামাত শিবিরের বিরুদ্ধে বলাতে হলে এই যে বাংলাদেশে জামাত শিবির মৌলবাদ, তারা ক্ষমতায় আসবে, আসলে সমস্যা আছে, তাদের আসতে দিবেন না, জামাত চরমোনাই হুজুরদের সবাই মিলে একটা জোট হলে তখন বলবে যে এই যে মৌলবাদীদের জোট হয়েছে, বিদেশিদের কাছে একথা বলবে, নূরদের মাধ্যমে রাশেদদের মাধ্যমে একথা বলাবে। অতএব দর্শক, এই কথাগুলো এখন নূর বলেননি, কিন্তু ভবিষ্যতে বলতে পারেন। বিএনপির সাথে এভাবে থাকতে গেলে সামনে বলতে হবে। তো জনগণ হয়তো বা কেউ আগে ভাগে বুঝতে পেরে নূরকে গালাগালি শুরু করেছেন। তো এখনকার গালাগালিটা ইনসাফপূর্ণ নয়, যখন প্রকৃতপক্ষে বলবে তখন করেন।
আরেকজন লিখেছেন, মোসাদে কয় কি, মোসাদের সাথে বৈঠক করেছিলেন, এটা তো চিরসত্য কথা। মূলত নূরের রাজনীতি তখন থেকেই ইনভ্যালিড হয়ে গিয়েছে। বিকাশ বাবা, দেখেন এই বিকাশ নিয়ে আমি অনেক কথা বলেছি। ভিপি নূর বিকাশে টাকা উঠিয়েছিলেন, এটা নূরের একটা ঐতিহাসিক সফলতা। আচ্ছা, বিকাশে টাকা দেন এটা বললেই কি জনগণ কোটি কোটি টাকা দেয়? কখন দেয়? যখন তার উপর আস্থা থাকে, তার কাছ থেকে জনগণ প্রত্যাশা করে যে না, এ টাকা দিই, এ ভালো কিছু করুক। তা নূরকে 10 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকাও মানুষ দিয়েছে বিকাশে। ওরা যখন এই পাবলিক ফান্ড বা ক্রাউড ফান্ডিং কালেক্ট করেছে, এটা তো ওদের একটা সফলতা, এটাকে আমি নেতিবাচকভাবে দেখি না। অন্য সবাই জনগণের কাছ থেকে টাকা নেয়, কেউ এয়ানত হিসাবে নেয়, শুভাকাঙ্ক্ষীদের দান হিসাবে নেয়, কেউ বিকাশে নেয়, কেউ জোর করে চাঁদাবাজদের মতো নেয়। সবার আয়ের উৎস জনগণ থেকে টাকা নেওয়া। অতএব বিকাশ থেকে টাকা নেওয়া এটা নেগেটিভ কিছু না। কিন্তু ওই মোসাদের সাথে বৈঠকের পর ভিপি নুরের ভক্তরাই তাকে এখন বিকাশ নুরু বলছে, যদিও এটা একসময় বলতো শাহবাগী এবং আওয়ামী লীগরা। এরপর একজন লিখেছেন, নূর ভাই এদেশের মোসাদের এজেন্ট, এ জিন্দিগি তো এমপির আসন পাবে কিনা সন্দেহ। বিএনপি চেষ্টা করবে তাকে এমপি বানানোর, কিন্তু জনগণের ভোট ভিপি নুরের প্রতি আসলে ওইভাবে আসবে না, কারণ তিনি বিতর্কিত হয়ে গিয়েছেন। নূর ভাই সম্মান থাকতে শুধরে যাও। আরেকজন লিখেছেন, একটা সিটের বিনিময়ে নূর সব বক্তব্য চেঞ্জ হয়ে গেছে, ঘটনা কি? অথচ নূর কিন্তু এখানে খারাপ কিছু বলেননি। মৌলবাদীদের উত্থান হচ্ছে এবং হবে, আরেকজন লিখেছেন। বিদেশে নেতিবাচকভাবে তুলে ধরা হচ্ছে, বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, বক্তব্যটা ছিল এমন, এই একজন ঠিকভাবে লিখেছেন। অথচ নিউজের শিরোনাম কি? আমার দেশ পত্রিকা নিয়ে, আমার দেশ এটা অবশ্যই মিসলেড শিরোনাম করেছে, এটা আমি সমর্থন করি না। আমার দেশের প্রতি আমার যথেষ্ট আবেগ, কিন্তু নূরের বক্তব্য একেবারেই উল্টে জনগণকে খেপিয়ে দিয়েছে নূরের বিরুদ্ধে। এবার আসুন তার সঠিক বক্তব্যটা। আমার দেশের ভিতরে তাদের ওয়েবসাইটে শিরোনাম করেছে এভাবে, ফেসবুকের ফটোকার্ডে একভাবে করেছিল যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে আর জনগণ গালাগালি শুরু করেছে, আর ভিতরে রিপোর্ট বিদেশে বাংলাদেশে নেতিবাচক প্রচারণা হচ্ছে। এর মানে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে, এই যে প্রচারণাটা এটা নেতিবাচক, এটা ঠিক নয়। এবং যাদের প্রোগ্রামে এই কথা নূর বলেছেন তাদের প্রোগ্রামে এসে মৌলবাদের উত্থান হচ্ছে এই কথা নূর কিছুতেই বলবেন না, বলার কথা নয়। এটা বললেও এটা বিএনপির কাছে বলতে পারেন। হুজুরদের প্রোগ্রামে, যে প্রোগ্রামে বেশিরভাগই মুফতি, তাদের কাছে, তাদেরকে সামনে বসিয়ে বলবেন যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হয়েছে, না, বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে এই কথাটা যে ঠিক না, এটা যে ভুল প্রচারণা, এই কথা বোঝাতে চেয়েছেন।
বিদেশে নেতিবাচকভাবে তুলে ধরা হচ্ছে যে দেশে মৌলবাদীদের উত্থান হচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে খেলাফত রাশেদা বাংলাদেশে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। আয়োজক সংগঠনের চেয়ারম্যান মুফতি আজহারুল ইসলাম আশরাফির সভাপতিত্বে সভায় প্রধান আলোচক হিসেবে ছিলেন খেলাফত রাশেদা বাংলাদেশের মহাসচিব মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত। নুরুল হক নূর বলেন, চলচ্চিত্রের নায়িকা মেহজাবিন চট্টগ্রামে শোরুম উদ্বোধন করতে গিয়েছিলেন, সেখানে তৌহিদি জনতার ব্যানারে নাকি তা করতে দেয়নি। পরিমণিও নাকি কোথায় শোরুম উদ্বোধন করতে গেছেন, সেখানেও নাকি বাধা দেওয়া হয়েছে। দুটো ছোট ঘটনা হলেও এর প্রভাব বেশি। বিদেশে নেতিবাচকভাবে তুলে ধরা হচ্ছে যে এখানে মৌলবাদীদের উত্থান হচ্ছে, ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে। তৌহিদি জনতার ব্যানারে কে কখন দাঁড়ায় কিছু বলা যায় না। গোয়েন্দারাও তৌহিদি জনতার নামে কাউকে মাঠে নামাতে পারে, কারণ এ ধরনের পরিস্থিতি ষড়যন্ত্র চলছে, চলবে। যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকার। যাই হোক, এখানে দেখেন এই কথাগুলো কিন্তু সব ঠিক। আমি শতভাগ একমত নুরের সাথে এখানে, যে এই যে মেহজাবিনকে এবং পরিমণিকে শোরুম উদ্বোধন করতে দেওয়া হয়নি, এটা ন্যাক্কারজনক। কেন দেওয়া হবে না? তারা এই দেশের নাগরিক, তারা এটা করতে পারে, কোনো সমস্যা নেই। আর শোরুম উদ্বোধন করা কি নাজায়েজ নাকি? এটাকে নাজায়েজ হলো আপনি কি, আপনি ঠেকাবেন কেন? আপনি ফতোয়া দিবেন, কিন্তু আপনি তো ঠেকাতে পারেন না। এটা তার নাগরিক অধিকারের উপর হস্তক্ষেপ। তো এই ঘটনাগুলোর পুঁজি করে প্রচারণা চালাবে, নূর এটাই বলেছেন। তবে হ্যাঁ, এগুলো প্রকৃত ইসলামপন্থীরা এইসব কাজ করতে যায় না। মাজারে হামলা, যাত্রাপালা হামলা, এগুলো ইসলামপন্থীরা করে যায়। এটা গোয়েন্দা সংস্থার ফাঁদও হতে পারে। এটা আওয়ামী লীগের লোকজন ইসলামপন্থী সেজে এই কাজ করতে পারে, বাংলাদেশকে বিতর্কিত করে। নূর এটাই বোঝাতে চেয়েছেন। তো এই অংশের সাথে আমরা দ্বিমত পোষণ করেছি, যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকার হাতে ক্ষমতা তুলে দেওয়া যায় ততই ভালো। এটা হচ্ছে বিএনপি নূরকে মুখস্থ করে দিয়েছে একটা দুইটা সিটের প্রতিশ্রুতি দিয়ে, যে যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দেন। নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিলে তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে, বাংলাদেশে এরকম কোনো ইতিহাস নেই। এটা একটা ভুল থিওরি, এটা আর একটা প্রতারণা। এটা একদম, এটা নূর একসময় বলতেন, ওই বিএনপি যখন তাকে সিটের প্রতিশ্রুতি দিয়েছে তারপর থেকে বলছে। তো বিএনপির পক্ষে এ ধরনের কথাবার্তা বলছেন। দর্শক, বাংলাদেশে মৌলবাদীদের উত্থান হচ্ছে এই কথা যে আসলে ওইভাবে নূর বলেননি তার প্রমাণ হচ্ছে, দেখেন আলোচনা বক্তব্য তো শোনালাম, আলোচনা সভায় আরো বক্তব্য দেন খেলাফত রাশেদার প্রধান উপদেষ্টা মুফতি মিনহাজ উদ্দিন, এছাড়া আরো এরকম অনেক মুফতি ছিল, মুফতি আব্দুল কাইয়ুম, মাওলানা ইলিয়াস আতারি। এখন এই মুফতি মাওলানাদের সামনে নূর বলবেন যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে না। তবে আমার দেশকে আরো সচেতন হতে হবে। তবে বিএনপির ট্যাবলেট খেয়েছে নূর, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আমরা নূরকে সন্দেহের দৃষ্টিতে দেখব।